জৈষ্ঠ্য শুক্লা চতুর্থী। আজকের এই পুণ্য তিথিতেই শ্রী শ্রী মায়ের পূর্ণ চরণে পদরেণু পড়েছিল বাগবাজারের মায়ের বাড়ি খ্যাত উদ্বোধনের এই বাড়িতে। উনিশশো নয় থেকে উনিশশো কুড়ি পর্যন্ত প্রায় এগারো বছর মা কাটিয়েছিলেন এই বাড়িতে। এখানকার অলিগলি, সাধারণ থেকে বিখ্যাত মানুষজন এবং গঙ্গার ঘাট মায়ের সেই স্মৃতি আজও বহন করে চলেছে। তাই মায়ের ভক্তদের কাছে এই দিনটি খুবই পবিত্র। এই দিনটিকে তারা মায়ের শুভ পদার্পণ দিবস হিসেবে পালন করেন। এই শুভ দিনে মায়ের কৃপা বৃষ্টি সবার উপর বর্ষিত হোক। সবাই ভালো।